আজকে ছিল অন্নকূট পূজা আর সাথে দামোদর মাস, তাই সেই পুজোতে কি করতে হয় আমার ঠিক একটা জানা নেই, কিন্তু ভাবলাম আজকে একটু সুন্দর করে আমার গোপাল আর রাধের জন্য সুন্দর মালা গাঁথি। তাই সুন্দর করে এই যে মা বাজার থেকে সুন্দর সুন্দর ফুল কিনে নিয়ে এসেছিলো, আর এই সাদা ফুলগুলো বাড়ির ছিল, তাই সুন্দর করে এই মালাগুলো গেঁথে নিলাম। আর মা ওইদিকে গোপালের জন্য রান্না করছিল, আর মা বলছিল কি ভিডিও বানাচ্ছিস, আচ্ছা সত্যি কি ভালো ভিডিও কেউ দেখতে চায় না? যাই হোক সেসব ছাড়ো, আমি তো আমার কাজ করব। যাই হোক এই সব কিছু করতে করতে আমার মালা গাঁথা হয়ে গিয়েছে। আর এবার ভাবলাম আজকে একটু সুন্দর করে ঠাকুরের জায়গাটা সাজাই। কি আর সাজাবো, ছোট্ট ঘর ছোট্ট জায়গা, কিন্তু তবুও ভাবলাম আজকে একটু সাজাই। তাই বড় গোপলুটার একটা খাট ছিল, খাটটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর বড় গোপলুটাকে খাটে রাখবো, কিন্তু ছোট গোপলুটা ও তো পরে এসছে না, তাই ওর জন্য আর কিনা হয়নি। আর ওই খাটটাতে একটাই গোপলু আটে, তাই ছোটোটাকে নিচে রাখলাম। আর এদিকে এই রাধাকৃষ্ণ, তোমাদের আগেও একবার বলেছিলাম ভিডিওতে যে এইটা আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম বাড়িতে, তাই এই রাধাকৃষ্ণটাকে আমার খুব যত্ন করে রাখি। যাই হোক সমস্ত কিছু কাজ হয়ে যাওয়ার পরে আমি দুপুরবেলা ভোগ আরতির জন্য আরতির থালাটা সাজিয়ে নিলাম, আর এরপর সুন্দর করে সেবা দিয়ে দিলাম। সব কিছু তো আর ফোনে হয় না, যেটুকুটা সেইটুকুটাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, তোমরাও ভালো থেকো আর রাধে রাধে বলে যেও। আর দামোদর মাস কে কে করছো সেটাও কিন্তু জানিয়ে যেও। রাধে রাধে।